আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখেন একটা পরিবারের স্বপ্ন কিভাবে নিমিষে শেষ হয়ে যায় তার বাস্তব চিত্র হলো এটা। আপনারা ভিডিওটা একটা শেয়ার করবেন আর ওনাদের পরিবারের জন্য আমি এক টাকা করে দিব ইনশাল্লাহ। আপনারা যতটা শেয়ার করবেন আমি ওনাদের ঘর তৈরির কাজে আমি প্রতিটা শেয়ারের জন্য ওনাদেরকে আমি এক টাকা দিব। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আপনারা প্রতি প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা এই পরিবারটির পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আমরা যাতে এই পরিবারের যে নতুন যে একটা ঘর ছিল, এই ঘরটা ওনারা ঋণ করে এই ঘরটা করছিল, আর ঘরের টাকা এখনও শোধ হয় নাই, তার ভিতরে একটা দুর্ঘটনায় ওনাদের এই ঘরটা পুরো একবারে ছাই হয়ে গেছে। তো আপনারা ইনশাল্লাহ জানি আপনারা পারবেন, আপনারা সবাই মিলে এই পরিবারটির পাশে দাঁড়াবেন এবং এই পরিবারকে যেন একটা নতুন ঘর উপহার দিতে পারি। এবং এটা আমার তিন নাম্বার ঘর হবে ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে এই পরিবারকে আমি একটা নতুন ঘর দিতে চাই। আল্লাহু আকবার। বাড়িতে আছেন কেউ? আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি আপনাদের বাসা?
এটা হলো আমার বাপের বাড়ি, ওটা হলো আমার ভাইয়ের বাসা।
ভাইয়ের বাসা। ভাই আছে বাসায়?
ভাই তো নেই, তো কন্টাক্ট
ওই বাসার মালিক কি এখন? মালিক আছে কি এখানে?
আছে, আমার ভাই বউ রয়েছে।
ভাই বউ। আচ্ছা, আমি একটু উঠলাম ঘরের ভিতরে।
আছে।
আরে আল্লাহ, দেখেন আগুনের তীব্রতা, দেখেন কি অবস্থা। একটা ঘরে আগুন ধরলে সেই ঘরে আর কিছুই থাকে না, তার বাস্তব প্রমাণ হলো এটা। আগুনের লিলিহা শিখায় আপনার গাছের পাতা পর্যন্ত কাঁচা পাতা শুকনো হয়ে গেছে একবারে। একটা মানুষের স্বপ্ন এই আগুনে পোড়ার জন্যই যথেষ্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনাদের ঘর ছিল না?
জি।
তো এরকম হঠাৎ কি হয়েছে? এরকম আগুন ধরছে কতদিন হয়েছিল এটা, মানে পুড়ছে কবে?
বৃহস্পতিবারে।
এদিকে আসেন। এখানে আগুন ধরছিল বৃহস্পতিবারে। কিভাবে ধরছিল জানেন সেটা?
আসলে ঘরের ভিতরে কারেন্ট রয়েছে, আইপিএস মানে সোলার মেলা কিছু, বুঝছেন, কিসেরটা ধরেছে তো জানি নি।
হুম।
আমার শাশুড়ি বাসায় ছিল, ঘরে তালা মারা ছিল, লোকজন ডাকতে ডাকতে এরকম হয়, আমরা বাসায় ছিলাম না, ঠিক আছে।
আপনারা কেউ বাসায় ছিলেন না, শুধু আপনার শাশুড়ি আম্মা বাসায় ছিল।
হুম, আমরা গেলাম দাউদকান্দি দেড়টার দিকে, তিনটের মধ্যে এই ঘটনা এরকম হয়েছে।
হ্যাঁ,
হুম,
দিনের বেলায় ধরছিল না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন লোকজন কারেন্টের জন্য সেরকম আগতে পারিনি, তারপর হচ্ছে গ্যাস ছিল, সেই জন্যে ভয়তে সব।
মানে সব কি ঘরের ভিতরেই ছিল?
হ্যাঁ, সব।
তো আপনার হাজবেন্ড কি করে?
আমাদের দোকান আছে বাজার বুঝো।
বাজার পোড়ার দোকান আছে।
তো এখন যে এই অবস্থা হয়েছে, এখন আপনারা থাকতেছেন কোথায়?
আমার শাশুড়ির ঘরে।
শাশুড়ির ঘরে। শাশুড়ি কি এই ঘরে থাকতো উনি?
না, ওই ছোটো একটা ঘর আছে, ওই ঘরে তো
ওই ঘরে থাকতো। তাই যখন আগুন ধরছিল তখন কি ঘরের ভিতরে ছিল কেউ?
না,
ঘর একভাবে ফাঁকা ছিল, দরজা আটকানো ছিল ঘরের, তাহলে তো কিছু বেরও করতে পারেনি।
কিছু বের করতে পারিনি, সব পুড়ে গেছে।
দরজাটা খোলা থাকলে হয়তো বা।
টাকা টাকা ছিল লক্ষ্মী ঘটে, আবার এমনি আমার নন্দা এসে টাকা নিয়ে এলো, ব্যবসার টাকা, ওরাও বেড়াতে এলো আমাকে এই জায়গায়, সব টাকা পুড়ে গেছে।
হুম, আনুমানিক কত টাকা পড়ছে?
প্রায় সত্তর হাজার টাকার মতন।
ইন্নালিল্লাহ। সব এই ঘরের ভিতরে রাখা ছিল। সেফটির জন্য আপনারা দরজা রাখাইতে দাওয়াত খেতে গেছিলেন।
কেউ কি বাইরে কেউ মানে কেউ যায় কোন জায়গায় তালা না।
না, সেটা তো বুঝতে পারছি, যেহেতু বাড়ির লোক ছিল সেজন্য বলতেছি, সেফটির জন্য দরজা লাগাই থুয়ে গেছিলেন, কিন্তু এটা দুর্ঘটনাক্রমে এটা হয়ে গেছে।
জি,
ঘর তো দেখতেছি নতুন ঘর মনে হচ্ছে।
নতুন ঘর কেবল চার পাঁচ মাস বান্ধিছি। আগে একবার বিল্ডিং করিলাম তো নদীতে ভেঙে গেছে।
আগে একবার বিল্ডিং করছিলেন, সেটা নদীতে ভেঙে গেছে। আবার এই ঘরটা নতুন করছেন, চার পাঁচ মাস হয়েছে, এটা আগুনে পুড়ে গেছে। আরে আল্লাহ, এর থেকে কষ্টের আর কি হবে। তো দর্শক বন্ধুরা দেখেন, এই যে ঘরটা ওনার হাজবেন্ড, মানে ওনারা আগে একটা বিল্ডিং করছিল, সেটা নদীর পাড়ে ছিল, নদীতে ভাঙ্গনে সেই বিল্ডিংটা নিয়ে গেছে। আর এই যে ঘরটা আপনারা এই যে পুরা যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আপনার তিন চার মাস হলো এই ঘরটা ওরা বানছে। একটা স্বপ্নের ঘর ছিল এটা, কিন্তু সেই ঘরটা এই বিদ্যুতের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, এই ঘরটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘরের থেকে একটা সুতা ওনারা বের করতে পারেনি। এই ঘরের চিত্রটা হলো এটা। তো এই ঘরে তো আপনি, আপনার হাজবেন্ড, আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
দুটো ছেলে।
দুটো ছেলে, সবাইকে এখানেই থাকতেন আপনারা।
জি,
তো এখন সবাইকে আপনার শাশুড়ি আম্মার ঘরে থাকতেছেন, ওইখানে থাকতে থাকা যাচ্ছে?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। আপনার হাজবেন্ড কোথায় এখন?
ও একটু বাজারের দিকে গেছে, বাড়ি থাকলে মন খারাপ করতে যাবে না।
মন খারাপ হচ্ছে এগুলা দেখলে।
কষ্ট করে আমার বাড়িতে।
ঘর কি নিজেদের অর্থ দিয়ে করা নাকি কোনো ঋণ টিন করা ছিল? এটা
হুম, রিং টিং করে করা।
ঋণ করা ছিল। ঋণের টাকা তো শোধ হয় নাই তাহলে। কত টাকা ঋণ করছিলেন জানতে পারি?
প্রায় আশি হাজার টাকার মতন।
আশি হাজার টাকা ঋণ করছিলেন, তো কত টাকা শোধ হয়েছে সেখানে জানা আছে আপনার?
বেশি শোধ হয়নি, মানে
আচ্ছা, বাবুটারে একটু শব্দ করতে একটু মানা করবেন?
অর্ধেক টাকার মতো শোধ হয়েছে ঘরের, আর বাকি টাকা এখনো শোধ করতে পারেন না, তার ভিতরে ঘর এই অবস্থা। তো এখন যদি নতুন একটা ঘর বানতে হয় বা যদি বান্ধা, এখন এখন তো এইভাবে তো আপনারা থাকতে পারবেন না, ওই ছোট ঘরের ভিতরে সবাই তো একসাথে থাকতেও পারবেন না। তো একটা ঘর তৈরি করতে গেলে তো অনেক টাকা লাগবে, সে টাকা কি আপনাদের আছে?
আমাকে কোনো কিছু না, আমরা এই মানে যে কাপড়ে বেড়াতে গেলাম সেইটাই ছিল, মানে তাছাড়া কিছু।
মানে যে কাপড়টাই আপনারা পরেছিলেন সেই কাপড়টাই আছে, আর বাকি সব এই পুরো ছাই হয়ে গেছে।
হুম।
তাহলে ঈদ তো উদযাপন করতে পারেননি, ঈদের আগে এই ঘটনা ঘটছে না?
ঈদের আগে না, ঈদের পরে।
ঈদের পরে? ও আচ্ছা আচ্ছা।
ঈদের পরে বেড়াতে গেছিলাম, ব্যবসাতে গেছিলাম।
সোনা গহনাও পুড়ে গেছে।
সোনা গহনা ছিল ঘরের ভিতরে, তাও পুড়ে গেছে।
হ্যাঁ, কানেরটা ছিল এক জোড়া, পাইনি, আর নুপুর পুড়ে কালো হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করতেছেন কোথায় আপনারা?
আমরা তিন চার দিন রান্না করিনি, আশেপাশে তো দেশে তাই খাইছি, বুঝলেন। কালকে আমার ননদ রান্না করিল।
ও আচ্ছা, আপনার শ্বশুর বেঁচে আছে?
মনে করেন থাকতেও নেই,
যেমন
মনে করেন সে অন্য জায়গায় থাকে, আমাকে এনে থাকে না।
মানে আপনাদের দেখাশোনা করে না। তা আপনাদের এই যে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, শ্বশুর জানে সেটা?
জানে, দিয়ে শুনে গেছে, সেই মনে করেন বাইরের লোকের মতন আর কি।
ও আচ্ছা, মানে অপরিচিত লোক যেরকম আসে দেখে চলে যায়, ও আপনার আপনার শ্বশুরও সেইভাবে আসছে, দেখছে, আবার তার মতো সে চলে গেছে।
হুম। হ্যাঁ, না চলে গেছে ওই মনে করেন তারও সামর্থ্য নেই যে দেবে সে, ঠিক আছে, সেভাবে কাজ কাম করে না, ওই যা পারেছে আমাকে চার পাঁচ কেজি চাল দিয়ে গেল।
এটা দু একটা ভালো মন্দ।
এই মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই।
না না না, এখন খাওয়া দাওয়া শাশুড়ি ওইখানেই করতেছেন। তা আপনার হাজব্যান্ডের কি এখন ইনকাম আছে?
না, সে এখন ইনকাম নেই, দোকান তো বন্ধ রয়েছে সেই ধরে।
কোনো ইনকাম নাই। তো এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে ওই ছোট একটা কুড়ে ঘর আছে, ওইখানেই থাকা, খাওয়া সব ওইখানেই।
হ্যাঁ,
থাকতেও তো কষ্ট হচ্ছে আপনাদের।
তো
আপনাদের যে দুইটা ছেলে, ওরা কি করে?
একটা আছে আর একটা কোলে, আমার শাশুড়ির কোলে।
একটা এই আর একটা ছোট।
হ্যাঁ, ছোট কান্না।
তুমি কি লেখাপড়া করো বাবু?
হ্যাঁ, ওরও বই খাতা সব পুড়ে
কিসে পড়ো?
থ্রিতে
গেছে।
ক্লাস থ্রিতে?
হুম,
জিয়াল স্কুল
এইখানে।
বই খাতা মাতা সব কিছু পুড়ে গেছে।
তোমার বই খাতা কোন জায়গায় রাখছিলে একটু দেখাবো আমাকে? তোমার যে পড়াশোনার বই, এই এইগুলো তোমার পড়াশোনার বই? দেখেন এই বাচ্চাটা লেখাপড়া করে, ওর এই ঘরের ভিতরে ওর এই বই খাতা সব এই ঘরের ভিতরে রাখা ছিল, আর সেগুলা এই পুড়ে ছাই হয়ে গেছে। মানে একটা পরিবারের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে এক নিমিষেই। তোমাদের স্কুল এখনো খোলে নাই? খুলছে? কবে খুলবে স্কুল? স্কুল খুলছে? তো তুমি তো স্কুলে যাচ্ছ না?
রবিবারে।
যাচ্ছি।
যাচ্ছ?
এক দুটো বই স্কুলেতে এসে ওই নিয়ে।
দুটো বই স্কুল থেকে দিছে, সেইগুলা নিয়ে যাচ্ছ, আর বাকিগুলা তো এই যে পুড়ে ছাই হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমি আগে দুইটা ঘর করে দিছি, আর আল্লাহ যদি রহমত করে ওনাদের এই ঘরটা তৈরি করার জন্য একটা ব্যবস্থা যদি আপনারা করে দেন, ইনশাল্লাহ আমি আপনাদের পক্ষ থেকে এনাদের একটা ঘর তৈরির ব্যবস্থা করব। যদি আপনারা আমাকে সেইভাবে সাপোর্ট করেন তাহলে আমি ওনাদের একটা ঘরের ব্যবস্থা করে দিব। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই যে পরিবারটা, এনা এনাদের অসহায় বলা যাবে না, কারণ এনাদের পরিবারে সব কিছুই ছিল। একটা ঘরের ভিতরে বসবাস করার জন্য যা যা দরকার সব কিছুই ছিল, কিন্তু আজকে এই আগুনে পোড়ার কারণে ওনাদের এই অসহায় চিত্র আপনাদের মাঝে তুলে ধরছি। তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা বিত্তবান আছেন তারা ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। ওনাদের এই যে স্বপ্নের ঘরটা, এই ঘরটা একবারে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘরের থেকে ওনার যে কাপড়টা পরা আছে, এই কাপড় ব্যতীত উনি এই ঘরের থেকে আর কোনো কিছুই বের করতে পারেনি, সব কিছু এই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা এই পরিবারটার পাশে একটু দাঁড়াবেন এবং তাদের এই নতুন আরেকটা ঘর যাতে করে দিতে পারি, আপনারা তাদের জন্য একটু সাহায্যের হাত বাড়াবেন ইনশাল্লাহ। আপনাদের ঘরে কি কোরআন শরীফ ছিল? সেটা আছে এখনো?
হ্যাঁ, আছে ওই ঘরে কোরআন শরীফ না আরবি বই।
একটু দেখানো যাবে সেই কোরআন শরীফটা? আরবি বই একটু দেখানো যাবে সেটা? একটু দেখান তো আমাকে। দেখেন ওনাদের এই ঘরটা পুড়ে গেছে, ঘরে সব মালামাল এখানে রেখে দিছে, কিন্তু ওনাদের যে আরবি বই ছিল একটা, সেই আরবি বইটা ওনারা আরেক জায়গায় নিয়ে গেছে। এটা হলো একটা মুসলমানের ধর্ম যে সব কিছুই নিচে থাক, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ তাআলার কোরআন, আল্লাহ তাআলার যে আরবি অক্ষর, এগুলারা এইগুলাটা উনি ওনাদের একটা যেখানে থাকে ওইখানে নিয়ে রাখছে। এই ঘরে যা ছিল সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। আর এই যে আরবির একটা দোয়ার বই, এই বইটা অক্ষত অবস্থায় আছে। আর দেখেন এই যে বাচ্চার বইগুলা, এগুলো যেরকম পড়ছে এগুলো পড়ার মতো নাই, কিন্তু এই যে আরবির বইটা, এই বইটা এখনো পড়ার মতো আছে। দেখেন কোনো অক্ষর এখনো পড়ে নাই, প্রতিটা অক্ষর এখনো অক্ষত অবস্থায় আছে। দেখেন প্রতিটা অক্ষর এখনো অক্ষত অবস্থায় আছে, মাশাআল্লাহ।
ভাই বসেন।
না ঠিক আছে, আপনারা এখন এই ঘরের ভিতরে থাকতেছেন না? ওনারা যে ঘরে থাকতেছে সেই ঘরটা আপনার এই যে পলিথিন দিয়ে রাখে, উপরে যে টিনটা আছে টিনটাও ছিদ্র, টিনের এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, যত বৃষ্টি হচ্ছে তত ঘরের ভিতরে পানি যাচ্ছে। আর এই চারিপাশে পলিথিন দিয়ে রাখছে যাতে আপনার এই যে বর্ষার যে শীষটা, শীষটা যাতে লেগে যদি ঘরটা ভেঙে না যায় সেজন্য পলিথিন দিয়ে রাখছে। ঠিক আছে আপা, তা ভালো থাকেন ইনশাল্লাহ। দেখি যদি আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ আপনাদের এখানে আমি আবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবে, আসসালামু আলাইকুম।